হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কুরবানির ঈদের ছুটিতে আমরা যখন বাড়িতে গিয়েছিলাম তখন অনেক মানুষজন ছিল বাড়িতে এবং ঈদের পরে আমরা ছোট্ট একটা ট্যুরের আয়োজন করেছিলাম। বলতে গেলে আমি গ্রামে এই প্রথম গিয়েছিলাম এবং এটা হচ্ছে গ্রামের পথ, অনেক সুন্দর এবং চারপাশে দেখবেন যে গাছপালা আর গাছপালা। গ্রামের সুন্দর পথ পাড়ি দিয়ে আমরা খাল পাড়ে চলে এসেছি এবং এটা হচ্ছে আমাদের ট্রলার। এটা একদিনের জন্য আমরা ভাড়া করেছিলাম। ট্রলারের চালক আমাদের পরিচিত ছিল এবং আগে থেকেই ভাড়া করে রাখা হয়েছিল ট্রলারটি। ট্রলারের যাত্রাটি যেন আমাদের জন্য আরামদায়ক হয় এ কারণে আগে থেকেই আমরা চেয়ার, মাদুর, খাবার, তারপর পানি সব কিছু এখানে এনে রেখেছিলাম এবং আস্তে আস্তে আমরা সবাই যারা যারা এখানে রওনা দেব সবাই এই ট্রলারে উঠে পড়েছি। আমরা অনেকজন মানুষ মিলে রওনা দিচ্ছি একটা সুন্দর জায়গায় এবং এটা ভাবতেই অনেক ভালো লাগছে। ট্রলারটা প্রথমে যেখানে রাখা ছিল সেখানে রোদের পরিমাণ অনেক বেশি ছিল, তাই ট্রলারটা একটু ছায়ার নিচে রাখা হয়েছে। আমরা সবাই সকাল আটটায় রওনা দিব এরকম ঠিক করে রেখেছিলাম, কিন্তু সবার রেডি হয়ে আসতে আসতে নয়টা বেজে গিয়েছিল এবং এ সময় রোদের তাপ অনেক বেশি ছিল এবং ট্রলার মামা তাঁবু আনতেও দেরি করছিল, তার জন্য আমরা ওয়েট করছিলাম। কিছুক্ষণ পরেই ট্রলার মামা তাঁবু নিয়ে চলে আসে। আমাদের সাথে অপু এবং ঈদনি যেতে পারেনি, ওরা ঢাকায় চলে যাবে, এ কারণে আমাদের সাথে আর আসতে পারলো না, ওদের মন অনেক খারাপ ছিল। এরপর আমরা সবাই মিলে ট্রলারের যাত্রা শুরু করি। ট্রলারটা ছেড়ে দিল। দেখুন কি পরিমাণে রোদ ছিল এবং এই রোদটা ঠিকই ভিটামিন দেয়, কিন্তু এর পরে যে রোদ আমরা পেয়েছিলাম অনেক তাপ ছিল রোদে। আস্তে আস্তে রোদের তাপ অনেক বাড়তে থাকে। আমাদের ট্রলারটা খাল পার হয়ে ছোট jangalia nodi র ভেতর দিয়ে যাচ্ছিল এবং এই নদী পার হলে বড় নদী সামনে আসবে। সিহাত ওর গান বাজানোর মাইকটা ঠিক করছিল। আমাদের ট্রলারটা নদীর এক পাশ দিয়ে যাচ্ছে এবং এখানে অনেক বড় বড় গাছপালা ছিল। নদীর ভিতরে আমাদের এই জার্নিটা অনেক ভালো লাগছিল, বিশেষ করে অনেক মানুষ যখন একসাথে কোনো একটা আনন্দঘন পরিবেশে থাকে তখন এই মুহূর্তগুলো কিন্তু অনেক ভালো লাগে এবং অনেক দিন মনে থাকে। নদীর ঢেউয়ের সাথে তাল মিলিয়ে আমরা যেন মিশে যাচ্ছিলাম। ট্রলারে যাওয়ার সময় কোনো বাতাসই পাচ্ছিলাম না এবং অনেক গরম লাগছিল। শেষমেশ আমরাও ছাতি খুলে বসলাম। আর এত গরমে ট্রলারের উপরের দিকে তিনটা মিনার দাঁড়িয়েছিল, ওদের যেন কোনো গরমই লাগছিল না এবং রোদের সব তাপ ওরা ওদের মাথায় নিয়ে নিচ্ছিল। চারপাশের সুন্দর দৃশ্যগুলো আমি উপভোগ করছিলাম, কারণ একটানা অফিসের কাজ করার পরে যখন ছুটিতে আমরা এত সুন্দর একটা প্ল্যান করতে পেরেছি, ঘুরতে আসতে পেরেছি, জানি না আবার কখনো এরকম করতে পারবো কিনা। ভিডিওটা বেশি বড় করব না, পরের ভিডিওর জন্য সাথে থাকুন। যাত্রা তো সবেমাত্র শুরু। আল্লাহ হাফেজ।